মানে এই যে দেখুন গাছে এরকম বেদানা ধরে রয়েছে, আর
দাদা ম্যাচুরিটি মনে হচ্ছে হবে হবে ভাবে।
হয়
এই যে
দারুণ মিষ্টি, দারুণ,
তিতকো ভাব কি লাগছে দাদা খোসা ছাড়ানোর পর?
একটুও নেই, কারণ খোসাটা ছাড়ানোর পরে কিন্তু একটু তিতকুটে ভাব নেই।
খোসা ছা হ্যাঁ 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 না
আজকে আবার চলে এসেছি আপনাদের সকলের প্রিয় একটি নার্সারি, ফ্রেন্ড নার্সারি। হ্যাঁ, এটি অবস্থিত আসাননগরে। তো আজকের এই ভিডিওতে মূলত আপনাদের দেখাবো এই নার্সারির যে লেবুর কালেকশান, সেই কালেকশানের আপডেট। আজকে একটি লেবুর ভ্যারাইটি আপনাদের ভিডিওর মাধ্যমে টেস্ট করেও দেখাবো, সেটি হলো ভিয়েতনামি মালটা, যেটি বছরে তিন বার হয়। তো সেই ভিয়েতনামি মালটা আজকের এই ভিডিওতে টেস্ট করে দেখাবো। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সয়েল ফ্রেন্ড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি আমরা দুই দাদাকে পেয়ে গেছি, ফ্রেন্ড নার্সারি দুই দাদা। দাদা কেমন আছো একটু দর্শকদের বলে দাও।
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
তুমি কেমন আছো?
আচ্ছা, হ্যাঁ আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আসলাম, আজকে ভিয়েতনামি মালটা টেস্ট করে দেখবো তোমরা বললে।
হ্যাঁ
তো সবার প্রথমে একটুখানি তোমাদের এই যে জায়গাটায় আমি আছি, এই জায়গাটার লোকেশনটা আর যারা দূর থেকে আসবে তারা কিভাবে আসবে একটু যদি বলে দাও দর্শকদের।
যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে সে গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নামবে, ওইখান থেকে টোটো অটো যে কোনো একটা মাধ্যমে উঠে আসাননগর নেমে ওইখান থেকে টোটো বা অটো ধরে আমার না এক একেবারে নার্সারির সামনে নেমে যাবে।
আচ্ছা, এই জায়গাটার একটু লোকেশনটা,
খুব জোর হলেও পাঁচ মিনিট কি সাত মিনিট কি দশ মিনিট লাগবে, এর বেশি টাইম লাগবে না।
আচ্ছা এই জায়গাটা একটু লোকেশনটা যদি বলে দাও।
এটা Chandpur
এটা হলো Asannagar চার।
যারা দূর থেকে আসবে তাদের যদি আসতে কোনো রকম কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে যদি তোমাদের নাম্বারটা একটু শেয়ার করো।
six two nine five nine five two zero eight zero. আর এটা না পেলে আরেকটা আছে six two nine seven zero nine two zero five three.
এখন সময়টা হলো ফেব্রুয়ারি মাসের প্রায় মানে মাঝ বরাবর বলা চলে।
হ্যাঁ ওই রকমই।
তো এই সময়টাতে কিন্তু লেবু গাছে প্রত্যেক প্রত্যেকেরই যারা ছাদ বাগানে করে বা যারা চাষ করে তাদের কিন্তু প্রত্যেকটা লেবু গাছেই ফুল আসা শুরু হয়েছে, সবে সবে স্টার্ট কেবল হয়েছে।
হ্যাঁ ফুল আসা শুরু হয়েছে, স্টার্ট কেবল হয়েছে।
তো আজকের এই ভিডিওতে আমরা দর্শকদের কিন্তু একটু তোমাদের থেকে জানাবো যে এই সময়টাতে গাছের কি কি পরিচর্যা করা উচিত। এটাই হলো সেই ভিয়েতনামি মালটার গাছ। দাদা একটুখানি জিজ্ঞাসা করবো, এই গাছটা কয় বছরের?
এই গাছটা এক বছর এক মাস কি দুই মাস এইরকম।
এত বড় ফল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কত ইঞ্চির টবে দেওয়া রয়েছে?
এটা মোটামুটি ওই পনেরো ইঞ্চি মতো।
পনেরো ইঞ্চির মতো। এখনো পর্যন্ত মোটামুটি এই গাছটাতে কটা ফল ছিল?
এটা মোটামুটি সাতটা ছিল, অনেক মোটামুটি এক পনেরো ষোলোটা এসেছিল, তার সাতটা ছিল।
আচ্ছা, সাতটা দাঁড়িয়েছিল তার মধ্যে কিন্তু।
এই দুদিন আগে পড়ে গেছে। এই যে একটা, এই দেখো এই দুটো, হ্যাঁ হ্যাঁ এই যে এইখানে আরেকটা ছিল আর পিছনে আর একটা পিছনে, এই চারটে পড়ে গেছে আর তিনটে আছে।
আচ্ছা, তো এইখানে আমি দেখতে পাচ্ছি এই বুটাগুলো থেকে ফল সব ঝরে গেছে। তো এখনো পর্যন্ত তিনটে রয়েছে। তো আজকে এইটা টেস্ট করা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব থেকে বড়টা আছে।
আচ্ছা, তাহলে ছিঁড়ে দেখি। ছেঁড়ার আগে কিছু জিনিস আমি তাহলে জিজ্ঞাসা করবো এই ভিয়েতনামি মালটা সম্পর্কে।
হ্যাঁ তুমি
আচ্ছা, এটা তো চাষযোগ্য।
হুম হুম হ্যাঁ অবশ্যই।
আপনারা যারা মালটা চাষ করতে চান তারা কিন্তু এই ভিয়েতনামি মালটা চাষের জন্য ব্যবহার করতে পারে। আর দাদা একটু বছরে কয়বার হয় যদি একটু বলে দাও।
এটা বছরে তিনবার হয়। এটা সব থেকে পরে হয়েছে, একটু দেরি হবে তার কারণ ফল আছে তো, এই যে ফুল সব মুখ নিয়ে নিয়েছে, এই যে ফুলের সব মুখ নিয়ে নিয়েছে।
ফুল আসবে, হ্যাঁ, ফল ফলগুলো, হ্যাঁ ফলগুলো নামিয়ে নিলে ফুলগুলো আরো তাড়াতাড়ি ডেভেলপ হবে।
হ্যাঁ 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 এই যে এইটাই বোঝা যাচ্ছে।
যেহেতু তিনবার ফল হয় গাছে, তাহলে সেক্ষেত্রে একটু বেশি বেশি দিলে
হ্যাঁ হ্যাঁ এবার খাবারটা একটু মেনটেন, মানে বেশি বেশি দিলে বলতে একবারে বেশি দিলে তো যে কোনো ফল গাছই সহ্য করতে পারবে না, শিকড় পচে যাবে।
পারবে না।
হ্যাঁ হ্যাঁ
সেটা মানে অল্প অল্প করে, মানে কিছুদিন পর পর অল্প অল্প করে।
আচ্ছা, তাহলে ঠিক আছে, তাছাড়া এক্সট্রা কোনো পরিচর্যা দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, না না না, একই সব লেবু গাছে এক।
আচ্ছা, তাহলে এটাকে তাহলে আগে হারভেস্ট করলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি হারবে। গোটা খুব শক্ত না দা?
বিশাল সাইজটা একবার আপনারা দেখুন, এই যে দেখুন, মানে পুরো আমার হাত ভরে গেছে।
হাতে এইভাবে দেখাও তাহলে সবাই বুঝতে পারবে। হ্যাঁ এইভাবে দেখাও।
আমি কাটতে পারবো না, কারণ দাদাদের যে অস্ত্র, সে অস্ত্র বিশাল ধারালো অস্ত্র। তো দাদার হাতে আমি এটা হ্যান্ড ওভার করে দিচ্ছি, দাদা কাটুক।
এই যে অস্ত্র।
তারপরে আমরা এখানে যে কজন আছি সবারই কাছ থেকে টেস্টের রিভিউ নেওয়া হয়। ভিয়েতনামি মালটা একটা খোসাটা অনেকটা বেশি পুরু হয়, বেশি ভালো হয়।
হ্যাঁ, এটা খোসা তুলে ফেলে সব বেশি ভালো হয়। আমরা খোসা তুলেই খাবো।
হ্যাঁ তুলে, হ্যাঁ সেটার জন্য হালকা একটুখানি তিতকুটে, হ্যাঁ হালকা।
টাইপের হালকা, মানে হালকা হালকার উপর, মানে ঠোঁট জ্বালা করে আর
তাছাড়া এমনি কিন্তু খেতে খুবই মিষ্টি। আমি এর আগেও খেয়েছি, অনেক কবার খেয়েছি ভিয়েতনামি মালটা, খেতে খুবই মিষ্টি।
খুবই মিষ্টি। সব থেকে বড় বিষয় কি জানো দাদা, এটা তিনবার হয়, মানে সারা বছরই হয় এটা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটাই সব বড় বিশেষ।
আর যারা কমার্শিয়ালি চাষ করবে তারা কিন্তু এই ভিয়েতনামি মালটা এর জন্যই অনেকে বেশিরভাগ চাষ করে, বার হয় চাষটা করে।
ধরো দা, এটা ধরো, হাতে ধরো।
দেখতে অনেকটা বাইরে থেকে বাতাবি লেবুর মতো লাগলেও এটা কিন্তু ভিয়েতনামি মাল।
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর কালার এসছে। তো টেস্ট করে দেখি দাদা, ধরো
এটা খোসা যত ছাড়িয়ে খাওয়া হবে তত ভালো হবে, তত ভালো লাগবে।
তত ভালো লাগবে। হ্যাঁ দারুণ মিষ্টি, দারুণ,
তিতকো ভাব কি লাগছে দাদা খোসা ছাড়ানোর পর?
একটুও নেই, কারণ খোসাটা ছাড়ানোর পরে কিন্তু একটু তিতকুটে ভাব নেই।
খোসা ছা হ্যাঁ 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 না, খোসা ছাড়িয়ে খেলে অবশ্য তিতকো ভাব লাগে না। দেখি আমরা যেটা খেয়েছিলাম হালকা তিতকো ভাব লেগেছিল, এটা দেখি কেমন হয়।
খেয়ে দেখো তুমি, দারুণ মিষ্টি, দারুণ।
আগের দিন যেটা খেলাম তার থেকে দ্বিগুণ ভালো।
তিতকুটে ভাব কি একটু আছে কি?
না না না, একটুও নেই।
একটুও নেই। সো ফ্রেন্ডস, আজকে রাহুল দাকে নিয়ে এসেছিলাম সঙ্গে করে আমি। তো রাহুল দা এই ভিয়েতনামি মালটা আজকে প্রথম, রাহুল দা প্রথম খাচ্ছ তো নাকি এর আগেও তো খেয়েছো তুমি?
মালটা খেয়েছি কিন্তু ভিয়েতনামি মালটা খাইনি, তাহলে হয়তো নাম মনে থাকে না।
না খাই খেয়েছো, এর আগেও খেয়েছো।
টেস্ট করে দেখি।
তো তুমি দেখো, খেয়ে দেখো কেমন লাগছে।
মিষ্টিটা খুব বেশি, মানে নর্মাল লেবুতে তিতকুটে ভাব তো পেলাম না, মিষ্টিটা বেশ ভালো লাগলো।
বেশি না? তিতকুটে ভাব কি আছে?
হুম।
দাদা ভিয়েতনামি মালটা কি আগে কোনোদিন খাওয়া হয়েছে?
না না, আমি কোনোদিন খাইনি, আজকে প্রথম টেস্ট করব।
আচ্ছা, তো একটুখানি যদি টেস্টটা করে বলেন যে কেমন লাগছে।
তো টেস্ট করে দেখি। হ্যাঁ, দেখি কেমন লাগে। না, মিষ্টি আছে।
মিষ্টি আছে?
হুম।
আচ্ছা দাদা তুমি খেয়ে দেখো কেমন লাগছে বলো একটু।
এর রস প্রচুর পরিমাণে এবং প্রচুর মিষ্টি।
আর তিতকুটে ভাবতে একটুও নেই,
তিতকুটে ভাব একটু নেই, যদি খোসাটা না ছাড়িয়ে খাওয়া হয় তাহলে একটু তিতকুটে ভাব লাগে, তাছাড়া খোসা ছাড়িয়ে খেলে একদম তিতকুটে ভাব নেই এবং প্রচুর রস।
একদম তিতকুটে ভাব নেই,
একটা কোয়া নিলে মোটামুটি মুখ ভরে যাবে।
ভরে যাবে একদম একদম। ভিয়েতনামি মালটা তো টেস্ট করে আপনাদের দেখালাম রিভিউটা। তো এবার দাদাদের যে লেবু গাছগুলো আছে সেই লেবু গাছগুলোর আপডেট বলা যেতে পারে। আচ্ছা দাদা, এবার একটুখানি আমি আগে একটু জিজ্ঞাসা করি যে লেবু গাছে তো এখন ফেব্রুয়ারি শেষের দিকে ফুল আসছে, এবার প্রত্যেকেই ছাদ বাগানিদেরই কিন্তু ফুল আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত গাছে প্রায় যেগুলো একটু ম্যাচিওর। হ্যাঁ হ্যাঁ,
তো এবার তারা এই সময়টাতে কি কি পরিচর্যা করবে যদি একটু বলে দাও সবার প্রথমে।
এই সময়তে সে একটু জলটা মেনটেন করে দিতে হবে।
হ্যাঁ, জলটা কতদিন অন্তর দিলে ভালো হয়?
যদি গা যদি গাছে ফুল চলে আসে, ফুলের মুখ নিয়ে নেয়, তাহলে একদিন পর পর দিলেই হবে।
হুম হুম
আর যদি ফুলের মুখ না নেয়, মানে গাছটা ড্রপ ভ্যারাইটি হয়েছে, ডালপালা ছাড়ছে না, তাহলে জল একদম শর্ট শর্ট করে দিতে হবে, মানে গাছটা যাতে না মরে যায় সেরকম সেরকমভাবে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে মানে তিন চার দিন অন্তর অন্তর দিয়ে দিতে হবে।
হ্যাঁ, তিন চার দিন অন্তর অন্তর।
আচ্ছা, তো আর এই সময়টা তো খাবার তো একদমই দেওয়া যাবে না আমার যা মনে হয়।
না না, একদমই খাবার দেওয়া যাবে না এখন, একদমই খাবার দেওয়া যাবে না।
হ্যাঁ, আর
ফলটা সেট হয়ে গুটি একটু বড় হবে, তারপরে ওর ভিতরে হালকা হালকা জৈব সার দিতে হবে, রাসায়নিক সার কিন্তু দেওয়া যাবে না, গোবর সার।
আচ্ছা, সেক্ষেত্রে গোবর সার ইউজ করা যেতে পারে। আচ্ছা, আর রোগের মধ্যে সময়তে লেবু গাছে ফুল আসার পরে সমস্ত রোগ লাগে, তার জন্য দিলে ভালো হয়।
রোগ লাগে বলতে যেগুলো কুশি পাতা ছাড়ে ফুলের সাথে, সেইগুলোতে ম্যাপ পোকার লাগে।
হুম।
ওই ম্যাপ পোকার জন্য একটা ওষুধ আছে পাইক্লোন, ওই ওষুধটা ইউজ করলে সব মানে সব রোগ চলে যাবে, ওই পোকা লাগা রোগটা লাগবে।
আচ্ছা, আর আমি এক্ষেত্রে একটা ওষুধের কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কাকা। আপনারা কাকা ইউজ করতে পারেন। কাকা একটি জৈব পেস্টিসাইড। আমি ডেসক্রিপশন বক্সে অ্যামাজনের লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা জাস্ট ক্লিক করে বাড়িতে বসে কিনে নিতে পারেন। আর তাছাড়া কন্টিনিউয়াসলি আমার মনে হয় ওই সাফ ফাঙ্গিসাইডটা
হ্যাঁ, সাফ ফাঙ্গিসাইড তো দিতে হবে প্রতি মাসে, মানে গুটি সেট হওয়ার পরে এক মাস পর পর কি পনেরো দিন পর পর দিতে হবে সার, সারটা অবশ্যই দিতে হবে।
একদম হওয়ার পরে দিতেই হবে, ঠিক আছে? সাফ ফাঙ্গিসাইডটা অবশ্যই আপনারা ইউজ করবেন। তো দাদা এবার একটুখানি তাহলে তোমার বাগানে দেখি কোন কোন গাছে ফুল এসছে আর নতুন ভ্যারাইটিগুলো একটু দেখি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হুম।
তো এক এক করে শুরু করা যাক। এইখানে কি কি রয়েছে দাদা? এই যে এই গাছটা, আচ্ছা দেখুন আপনারা কি পরিমাণে ফুল এসছে, এইটুকুনি একটা গাছ।
এটা এটা হচ্ছে ইন্ডিয়ান গোল্ডেন মোসম্বি। দেখুন কি পরিমাণ কি পরিমাণে ফুল এসেছে প্রতি ডোকাতে।
দাদা এই গাছটার হাইট মোটামুটি দুই ফুটও কিন্তু হবে না।
না, দেড় ফুট, খুব জোর দু ফিটও হবে না।
আচ্ছা, তাহলে এই গাছে কিন্তু ফল দাঁড়িয়ে যাবে ভরপুর মাত্রায়।
হ্যাঁ হ্যাঁ, ফল দাঁড়িয়ে যাবে ভরপুর মাত্রায়।
তো অবশ্যই রিভিউ দেখাবো, মানে গাছ ভরে ফুল এসছে।
দেখো কি পরিমাণ ফুল এসছে,
এখানে দেখুন গুটি অলরেডি সেট হয়ে গেছে।
গুটি অলরেডি সেট হয়ে গেছে।
আচ্ছা, তারপরে দেখি আর কি কি গাছে এসছে ফুল, একটুখানি দেখাও তুমি।
এই যে এখানে ইন্ডিয়ান মোসম্বি, এই যে ফুলের কেবল মুখ নিচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ান মোসম্বি, যেটা রস শুকায় না, এটারও রস শুকায় না, গোল্ডেনের তো শুকায় না।
আচ্ছা আচ্ছা, এইটা তো ভিয়েতনামি মালটা নাকি?
না, এটাও ইন্ডিয়ান মোসম্বি,
আচ্ছা, ইন্ডিয়ান মৌসুম্বি। আর এটা তো ভেরিগেটেড মালটা, ভেরিগেটেড মালটা ওই পাশে গাছগুলোতে ফুল এসে গেছে।
এটা হচ্ছে ভেরিগেটেড মালটা।
দাদা এইটা কি গাছ?
হ্যাঁ, এই এই গাছটাই মুখ নিয়ে নিয়েছে, ওই পাশে তো আরো গাছ আছে বড় গাছ, ওইগুলো মুখ নিয়ে নিয়েছে।
আচ্ছা, ওইগুলো দেখাচ্ছি। আর এটা এটা কি গাছ আছে?
এটা হচ্ছে মিশরীয়, এটা হচ্ছে ইয়েলো মালটা, এটা হচ্ছে এই যে সব ফুলের মুখ নিয়ে নিয়েছে, এই যে এইগুলো সব ফুলের মুখ নিয়ে নিয়েছে, সব ফুলের মুখ নিয়ে নিয়েছে।
ইয়েলো মালটা। আচ্ছা, এটাতেও দেখুন, এই যে দেখুন এইখানে, এই যে এইটা দেখান, এই যে এইটাতে দেখুন ফুল ফুল নিয়ে নিয়েছে। আচ্ছা, তারপরে দাদা নেক্সট দেখুন ফ্রেন্ডস, এইখানে দেখুন তলার দিকে দেখুন ফুল কিন্তু এসে গেছে।
দেখুন কি কি পরিমাণে ফুল এসছে, শুধু দেখো কি পরিমাণ ফুল এসছে।
আচ্ছা দাদা, এই গাছগুলোর বয়স কত?
এই গাছগুলোর বয়স দেড় বছর, দেড় থেকে দু বছর বয়স ভেরিকেটটা।
আচ্ছা, আমি শুনেছি ভেরিগেটেড মালটাতে বেশি ফল আসে না, আমি শুনেছি, আর গ্রোথও খুব কম হয়।
না, এটা হচ্ছে কম ফল, হ্যাঁ গ্রোথ একদমই কম হয়, আর ফলটা অনেক দেরিতে পাকে, ডিসেম্বর জানুয়ারিতে এরকম সময় খেলে মিষ্টান্ন ভাবটা আসে।
আচ্ছা, তারপরে নেক্সট বলো, এটা কি গাছ আছে?
এটা হচ্ছে পাঞ্জাব কিন্ন।
পাঞ্জাব চিহ্ন। আচ্ছা, এটাতে তো ফুল এখনো দেখতে পাচ্ছি না।
না না, এটার এখনো ফুল আসেনি, ফুলের মুখ নিচ্ছে কেবল। এই যে সব দিক দিকে সব ফুল বার, ফুল বার হবে, কেবল ফুলের মুখ নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট এটা কি আছে?
এটা মিশরীয় আছে।
মিশরীয়।
এই দেখো কি পরিমাণ ফুল আসছে, সব ডোগায় ডোগায় সব ফুল আসছে, একদম ফুল আসছে সব।
আচ্ছা, এই গাছগুলোতে কতদিন আগে তোমরা খাবার ইউজ করেছিলে?
এগুলো খাবার শেষ ইউজ করা হয়েছে, শীত যখন আসবে আসবে ভাব, মানে হালকা হালকা শীত, তখন সার ইউজ করা হয়েছে।
আচ্ছা, আর এই এই গাছগুলোতে এইবার নেক্সট আবার কবে খাবার ইউজ হবে?
নেক্সট যখন ফুলের ফল সেট হয়ে যাবে, গুটি গুটি হয়ে যাবে, গুটি এত বড় বড় হয়ে যাবে, তখন সার প্রয়োগ করতে হবে।
মানে গুটি বেঁধে যাবে, ফল সেট হয়ে যাবে। আর সার বলতে তখন কি শুধু গোবর সার নাকি অন্য কোনো রাসায়নিক ইউজ হবে?
হ্যাঁ, তো তখন গোবরের সার দিতে হবে সেপ। আর যখন ফলটা আরও গুড় গুটিটা মোটা হয়ে যাবে তখন ওই শিনকুচি, হাড়ের গুঁড়ো, খোল জল পচা পচিয়ে ওইগুলো একটু ইউজ করতে পারে, অল্প পরিমাণে, খুব বেশি পরিমাণে না।
হুম, হ্যাঁ
যে কোনো সার বেশি পরিমাণে প্রয়োগ করলে গাছের শিকড় পচে যায়, ডাইব্যাকের সমস্যা দেখা যায়।
একদম একদম। তো নেক্সট তারপরে বলো। আর এখানে একটা গাছ আমি তো দেখাতে বলবো, ওই গাছটাতে দেখুন,
এই যে এটা হচ্ছে চায়না সিডলেস পাতি, এটা অল টাইম ভ্যারাইটি একটা।
দেখুন
দেখুন কি পরিমাণে ফুল এসছে, এটা অল টাইম। এই যে এই পাশে আরো একটা ফলও আছে, এটা প্রচুর হেভি সাইজ হয়, বড় সাইজ হয়।
এবার আপনাদের যে গাছটি দেখাবো এটি হলো ভিয়েতনাম মালটা। দেখুন যেটা এতক্ষণ ধরে টেস্ট করা হলো প্রথমে।
ভিয়েতনাম মালটা যেটা টেস্ট করা হলো সেটা, হ্যাঁ
আর এটা এটা গাছটাতে দেখুন, এই গাছটিতে একটাও ফুল নেই, কিন্তু এটাতে মানে সরি এই গাছটাতে একটাতেও ফল নেই, কিন্তু ফুল আসছে।
এই যে এই দেখুন ফল নেই, কিন্তু এই যে ফুল চলে এসছে, ফুল চলে এসছে সব গাছে।
আর আর একটা মজাদার জিনিস একটুখানি দেখাতে বলবো একদম।
আরো মাটির গাছেও আমাদের ফুল চলে এসছে।
এই লেবুটা কি আপনারা চিনতে পারছেন? এটি হলো চায়না কমলা। দেখুন চায়না কমলা এখন কিন্তু গাছে, এখন কিন্তু গাছে ধরে রয়েছে অলরেডি।
এটা চায়নার রামলঙ্গন ভ্যারাইটি।
দাদা এইটা সম্বন্ধে একটু তুমি একটু বলো, এখন কিভাবে ধরলো?
এইটা এইটা ভাগ্যবশত এই এইটা ভাগ্যবশত চলে এসছে আগে আগে।
এই সময় তো ধরে না আমি জানি।
এবার দেখা যাক এই গাছটা বারো মাসই হয় কিনা, এবার দেখার বিষয়।
আচ্ছা আচ্ছা, তো এর রেজাল্ট কদিন পরে আমরা দেখব।
এটা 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 হয় না।
তো সবার প্রথমে দাদা এইটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে মিশরীয় মালটা, যেটা টবে ফুল এসছে এবং মাটিতেও ফুল এসছে। দেখুন কি পরিমাণে, মাটিতেও মাটিতে দেরিতে আসে কিন্তু আমাদের কাছে চলে এসছে।
আচ্ছা নেক্সট এবার একটু দেখবো পাশে আর কি কি গাছ রয়েছে দাদা। এখানে ভিয়েতনাম মালটা রয়েছে, এটা তো এই যে এই মাদার গাছ থেকে কিন্তু কেটে কেটে কলম করা হয়েছে।
এই দেখুন সব এই সব এইখান থেকে এই মাদার গাছ থেকে সব কলম করা হয় আমাদের।
তো ফ্রেন্ডস এটি একটি দাদাদের বাগানের মাটিতে বসানো একটি বারিওয়ান মালটার গাছ। দেখুন কি পরিমাণে ফুল এসছে, একটুখানি দেখাতে বলবো দাদা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডোগায় ডোগায় ফুল।
এইবার তো আশা করি এই গাছ ভরে ফল আসবে।
হ্যাঁ একদম প্রচুর ফুল আসবে, প্রচুর, প্রত্যেকটা ডালে ফুল আসবে। দেখা দেখাও দর্শক বন্ধুকে, প্রত্যেকটা ডালে ফুল, প্রত্যেকটা যেটা দেখাবো সেটাই ফুল। এই দেখুন কি পরিমাণে ফুল এসছে, একদম প্রত্যেকটা ডালে, একদম পাতার গোড়াতে গোড়াতে সব কুশি বেরোচ্ছে আর ফুল বেরোচ্ছে সব।
এটি হলো দাদাদের আরেকটি নতুন ভ্যারাইটি পাঞ্জাব মালটা, তাই তো দাদা?
পাঞ্জাব মালটা দেখুন কি কি পরিমাণে ফুল এসছে, শুধু দেখো প্রত্যেকটা চোখের ভিতর দিয়ে কুশি বেরিয়ে একদম ফুলে ভরে গেছে,
তো কি পরিমাণে ফুল এসছে এই যে দেখুন, নতুন পাতাও আসছে প্লাস ফুলও আসছে। আশা করি এই গাছ ভরে ফল আসবে এবার।
একদম প্রত্যেকটা কুশিতে। হ্যাঁ হ্যাঁ আশা করা যায় প্রত্যেকটা মানে যা ফুল দাঁড়িয়ে ফুল এসছে মিনিমাম কুড়ি থেকে মিনিমাম দশ পিস ফল ফলের আশা করা যায়। আর একটা নতুন ভ্যারাইটি আমাদের, এটা হচ্ছে থাই টু অরেঞ্জ। দেখুন সব ফুলে চলে আসছে, যা পুরোনো ডাল আছে সমস্ত ডালের একদম ফুল ঝাঁকিয়ে আসবে। এটা হচ্ছে মিশরীয় মালটা, দেখুন কি পরিমাণে ফুল এসছে, এটাই সর্বপ্রথম ফুল আসে আমাদের বাগানে মিশরীয় মালটা। এই দেখুন, এবং গুটিও সেট হয়ে গেছে, গুটিও সেট হয়ে গেছে। এটা হচ্ছে মিশরীয় মালটা, যেটা আমাদের ওয়েদারে প্রচন্ড মিষ্টি হচ্ছে, হেভি মিষ্টি হচ্ছে।
আর কয়দিনের মধ্যে দাদা এই গাছগুলোতে ফলগুলো বড় হতে টাইম লাগবে?
মিনিমাম পনেরো দিনের মধ্যে গুটি সেট হয়ে যাবে।
তো ফ্রেন্ডস আরেকটি ভ্যারাইটিটা নতুন বলা চলে না, ভ্যারাইটিটা অনেকটা পুরনো। এটি হলো ম্যান্ডারিন কমলা, তাই তো?
হ্যাঁ, ম্যান্ডারিন কমলা।
দেখুন কি পরিমাণে ফুল এসছে।
দেখুন কি পরিমাণে ফুল এসছে, প্রত্যেকটা চোখ দিয়ে একদম কুশি বেরোচ্ছে আর সব ফুল ফুলে ভরে গেছে। কি পরি কি পরিমাণে ফুল এসছে শুধু।
আচ্ছা, আর আরেকটা কথা বলি, এই ধরনের ম্যান্ডারিনের গাছ যদি কেউ নিতে চায় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে, পেয়ে যাবে।
আচ্ছা, তো আপনারা যদি মনে করেন যে ম্যান্ডারিনের এরকম রেডি গাছ নেবেন, আপনারা একটু দাদাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। আচ্ছা দাদা, এইরকম রেডি গাছ আর কোন কোন ভ্যারাইটি পেয়ে যাবে একটু যদি বলে দাও।
এই যে আমাদের চায়না কমলা আছে, চায়না রামলঙ্গন ভ্যারাইটি আছে। এই যে এইদিকে
দেখুন এই যে এই এই গাছগুলো কিন্তু প্রায় দেখুন আমাদের হাইট বরাবর পুরো প্রায় সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ফুটের গাছ।
আরো বড় আছে, আমাদের আমাদের হাইটের ছাড়া বড় আছে। এই যে এটা তো এটা তো আমার হাইট।
হ্যাঁ, সেগুলো তো দেখিয়েছি। হ্যাঁ দেখুন এখানে মাটিতে বসানো ইন্ডিয়ান সিকিম মৌসুমি, তাই তো দাদা?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, যেটা রস শুকায় না জানুয়ারিতেও।
দেখুন।
এই দেখুন মাটির গাছে ফুল চলে এসছে, সব সমস্ত থোকায় থোকায় ফুল এসছে।
আচ্ছা দাদা, এবার ফুল তো অনেক গাছে দেখলাম। আচ্ছা, যাদের গাছে, যারা ছাদ বাগানিরা আছে তাদের হয়তো এখনো গাছে ফুল আসেনি, তারা কি পরিচর্যা করলে তাদের গাছে ফুল আসতে পারে?
তারা মানে জল একদম শর্ট করে দিতে হবে, মানে গাছটা যাতে না মরে যায় সেরকমভাবে জল দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
প্রায় চার দিন পাঁচ দিন এরকম ওয়েট করে, মানে পর পর এরকমভাবে জলের জলটা দিতে হবে, যেন জল একদম শর্ট শর্ট করে দিতে হবে, মানে গাছ যাতে না মরে বেঁচে থাকে এরকম অবস্থা করে দিতে হবে গাছে। তাহলে সব গাছে ফুল, তাহলে ফুল আসা,
তাহলেই ফুল আসার চান্স থাকবে। আর যদি গাছ যদি একেবারে ছোট হয় তাহলে হবে না, ভালো পরের বার।
তাহলে ফলটা আমার পক্ষে না নেওয়াই ভালো, পরের বার না নেওয়াই ভালো, পরের বার নেওয়াই অ্যাকচুয়ালি ভালো।
একদম। কিছুদিন আগেই আমি একটা ভিডিও করেছিলাম দাদাদের নার্সারিতে, এই যে এই চায়না কমলার মোটামুটি দশ বারো ফুটের হাইটের গাছগুলো হাফ ড্রামে বসানো রয়েছে। দাদা, এই গাছগুলো তো এখন রেডি হয়ে গেছে।
হ্যাঁ, একদম রেডি হয়ে গেছে, কেউ যদি নিতে চায় যোগাযোগ করতে পারে। এবং আমাদের এই গাছে ফুলও স্টার্ট হয়ে গেছে, ফুল আসা স্টার্ট হয়ে গেছে।
এই যে দেখুন প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুল আসছে।
এই দেখুন কি প্রত্যেকটা ডালে একদম ফুল এসছে, ফুলে ভরে গেছে।
যদি কেউ এই মুহূর্তে নিয়ে যায়, সে কিন্তু নিয়ে গিয়েই তাদের ছাদ বাগানে কিন্তু ফল রেডি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এখন নিলে সব থেকে ভালো হবে।
আচ্ছা, ফল ধরা অবস্থায় তখনও নিতে পারবে।
হ্যাঁ, তখনও নিতে পারবে, যদি থাকে সে নিতে পারবে।
আর যোগাযোগ যোগাযোগ নাম্বার আমি ইয়েতে দিয়ে দিচ্ছি ডিসপ্লেতে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন দাদাদের সাথে।
হুম হুম হুম
এতক্ষণ ধরে আমরা যে ভ্যারাইটিগুলো ভিডিওতে দেখালাম, সব ভ্যারাইটি কি চারা অ্যাভেলেবেল আছে?
হুম। না না, কিছু ভ্যারাইটির চারা নেই, আর যেগুলো নেই সেগুলো এক দেড় মাস কি দু মাস পরে সব ভ্যারাইটির চারা পেয়ে যাবে, ছোট চারা।
যেগুলো নেই সেগুলো কবে পাবে দর্শকরা? আচ্ছা, তাহলে তখন তো পুরো গাছে ফল সেট হয়ে যাওয়া অবস্থায় দর্শকরা দেখেও নিয়ে যেতে পারবে চারা, যে দেখে তারপরে নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, গাছ দেখে, মাদার প্লান্ট দেখে, ফল দেখে দর্শকরা চারা সংগ্রহ করতে পারবে।
একদম একদম। মানে এই যে দেখুন গাছে এরকম বেদানা ধরে রয়েছে, আর
দাদা ম্যাচুরিটি মনে হচ্ছে হবে হবে ভাবে যে প্রায় আর একটু দেরি হলে ভালো হতো।
হয়নি এখনও, একটু দেরি করলে ভালো হতো। আচ্ছা, তো আরেকটু জিনিস বলি দর্শকদের, সুপার ভাগুয়া বেদানা কিন্তু ভেতরে এইরকমই হয়, ঠিক আছে, সাদা সাদা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটুখানি খেয়ে তাহলে টেস্ট করে দেখি।
সুপার ভাগুয়া না কি বললো না আমি সঠিক জানি না, আমি শুধু টেস্টটা বলছি জেনুইন। মানে আমি লোকাল যে বেদানাই ওই বেদানাই খেয়েছি, এই এই বেদানা ফার্স্ট টাইম।
গাছ থেকে তো পেরে প্রথম খাচ্ছ।
না, গাছ থেকে পেরে এটা প্রথম, তো টেস্ট করি। একেবারে যে খুব একটা বাজারে বেদানার এই বেদানার ডিফারেন্স সেটা আমি বুঝতে পারলাম না, সেমই প্রায় বেদানার মতনই টেস্ট, ভালোই লাগছে, মিষ্টি।
মিষ্টি আছে কিন্তু, দেখো তুমি খেয়ে দেখো।
মিষ্টি আছে? আচ্ছা দেখি, আমি দেখি।
আবার যে খুব একটা মিষ্টি তাও না।
না, মিষ্টি আছে। আমি আগের দিন একটা খেলাম, সেটা এতটা মিষ্টি না, কোষর ভাগটা বেশি ছিল, কিন্তু এটা মিষ্টির ভাগটা বেশি।
হুম, এটা মনে হচ্ছে আর একটু হলে ভালো হতো।
হুম হুম হুম।
আজকের এই ভিডিওতে আপনাদের এই ডালিম টেস্ট করে দেখালাম, তারপরে ভিয়েতনামি মালটা দাদাদের কাছ থেকে টেস্ট করে দেখালাম, আর দাদাদের যে নতুন নতুন লেবুর ভ্যারাইটি রয়েছে সেগুলোকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম, আর কিভাবে আপনারা এই মুহূর্তে লেবু গাছগুলোকে পরিচর্যা করবেন সেটাও জানানোর চেষ্টা করলাম। তো আজকের এই ভিডিওটা এইটুকুনি থাকছে, দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। আর গাছ সম্পর্কে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন। আর একটা কথা আপনাদের বলে দিই, আপনাদের যদি বাড়িতে সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে আপনাদের ছাদ বাগানে একটি ভিডিও করে পাঠাবেন, আমি আপনাদের ছাদ বাগান ভিজিট করে আমার চ্যানেলে সকল দর্শকদের সামনে একটি ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।